বুখারী ও মুসলিম শরীফের সূত্রে তাফসিরে খাজাইনুল ইরফান প্রণেতা বলেন, হাদিসে পাকে বর্ণিত হয়েছে, অনুমান থেকে বিরত থাকো। অনুমান হচ্ছে জঘন্য মিথ্যা কথা এবং মুসলমানদের দোষ আলাপ করো না, তাদের সাথে লোভ, হিংসা, বিদ্বেষ ও অমানবিকতাকে চরিতার্থ করো না। আই আল্লাহ পাকের বান্দাগণ, ভাই হয়ে থাকো, যেমন তোমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। মুসলমান মুসলমানের ভাই, তার প্রতি জুলুম করো না, তাকে লাঞ্ছিত করো না, আর অবমাননা করো না। তাকওয়া এখানেই নিহিত, তাকওয়া এখানেই নিহিত, তাকওয়া এখানেই নিহিত। আর এখানে বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় বরকতময় বক্ষের প্রতি ইঙ্গিত করেছেন। মুসলমানের জন্য আপন ভাইকে তুচ্ছ জ্ঞান করা জঘন্য দোষ। এক মুসলমানের রক্ত, ধন সম্পদ, মান সম্মান ইত্যাদি হানি করা অপর মুসলমানের জন্য হারাম। আল্লাহ তাআলা তোমাদের শরীর আকৃতি ও কর্মের প্রতি দেখেন না, কিন্তু তোমাদের অন্তরের প্রতি দেখেন।